মানুষের খাওয়ায় না, বুঝছে?
মানুষের খাওয়ায় না।
মানুষের খাওয়ায়।
এই লোকের তো হেরো প্রতিদিনই সপ্তাহে 3 দিন 4 দিন করে নষ্ট হয়, ব্যাপারটা কি?
খেলা ধরে
খাওয়ায় না তো কি করবে, খাওয়ায় না, তবে সিন্নি দেয় না, বুঝছেন?
ওর খেলা তুমি এই যে হেরো যে সারো, ওই আজ দিলে হয় না, সাজ দিলে হয় না, তোমার হেরো হয় কি করে?
সিন্নি দেয় না।
তুমি ঐক্য জোট, তুমি তো ওরা ভূমি চাষ করবে না, তুমি টাকা নেবে না।
হ্যাঁ,
তাই তো।
হ্যাঁ, এই লোকের হেরো হেরো নষ্ট হয় কি?
সিন্নি দেয় না, মানুষের খাওয়ায় না।
মানুষ খাওয়ায় না। আচ্ছা আগো কাবুল চাচা শোনো তো দেখে, এই লোকের যে হেরো নষ্ট হয় ঠিক আছে, তো সবগুলো কথা বলে খাওয়ায় না, কথা কি ঠিক? ওই তো, এই ওকে ঠিক,
আরো লোক আরো ভাইরা ভাই হয় ওই খাওয়া।
এই জন্য একদম আটকে থাকলি। হ্যাঁ, তুমি আর কতদিন এরকম করে চলবি?
হ্যাঁ,
গোলে মালে কত এখানে আজদুল আর সাজদুল আছে, এখন ভুঁই চাষ দেবে আর তুমি টাকা নেবে খাও, তাই তো?
গোলে মালে। হ্যাঁ,
তাহলে আজকে সন্ধ্যার সময় গিয়ে লোকজন খাওয়াবে না ঠান্ডা ঠান্ডা?
আর কিছু আস তোমার?
গোলে মালে, গোলে মালে যায় যাচ্ছে।
না আর কিছু খাওয়াবে না তাই কও?
না, আর কিছু আস নাই কথাই কও।
তোমার বিয়ে করবো না, তুমি তো মানছি না, খালি মানছি আজান দিয়ে খাওয়া ধরো, তুমি বুঝতে পারছি তাই না?
তার বংশে দাদান দেয়।
কার তোমার বংশ আজান ওই মসজিদে আজান দিয়ে আর এই আজান দিয়ে মেরা পার্থক্য। তোমার বংশ মসজিদে আজান দিয়ে এখন আমি কলিপাতার বেশি হয়ে যাবেন কব, হয়তো কলিপাতা খারাপ দেখা যাবে না, না না ও কথা কওয়া যাবে না, ও কথা বলে এবার নেটে ছাড়িয়ে দিলে তো তোমার বিপদ হয়ে যাবে না, এ মানুষ আর ভাত দিবিলাম বুঝছো, হপ্তা তুলে খাওয়া বন্ধ হয়ে যাবেন তোমার এবার।
কও কও তুমি।
পেঁয়াজ কেটে যায়নি।
আচ্ছা কারণটা কি, ও ঠান্ডা খায় না নাকি মানুষ নাকি
না, ঠান্ডা খায় না, গরমও খাওয়ায় না।
তাই মানুষ কিছু খায় না, মানে চাও খায় না, সেভেনাও খায় না।
হুম, না না, এই জন্য গাড়ি নষ্ট।
এত হাড় কিপটে সুদা লোক হলে বাঁচে খাও দুনিয়া।
তোমার আব্বা মাঠে আছে জানো না, আব্বার খাবার লেস না।
হ্যাঁ, খাবার তো তুমিই লেখবে খাবার। আচ্ছা তুমি যে কোন হিসাবে আব্বা করছো, তুমি তো আমার ছোট, তাহলে তুমি তো আমার বাপ কবি আমার।
জ্বর মাইনে তোমার?
জন্মালে কি তুমি আমার আগে হয়েছে না আমি তোমার আগে হয়েছি?
আমি তো জ্বর মার
তাহলে কেরম কথা রে, উল্টে জন্মায় কেউ কোনোদিন?
উল্টি করে জ্বর মার
হ্যাঁ রে আল্লাহ রে, এই আল্লাহর পেঁয়াজ মার্কার লোকে ফেসুটির লোকের দেখো কারবার দেখো। হ্যাঁ এটি কোনো কাজ হলে? আর তিন বুদ্ধিজীবী চালাক বুদ্ধি আসতেছে
বগ মতো
দুনিয়ার হার কিপটেছে। আরে তোরা একটা কথা কত দেখি, এই লোক দুনিয়ার হার কেটে এই খাবায় না, এই আজদুল সাজদুল আর এই আছে গা, এই তিনজন আছে ঐক্য জোটে এই মাঠে আছে গা আবাদ করে চাষ দেয়, তো এর হয় নষ্ট, ওরা তো ওরা নষ্ট হয় নাকি কামায়, তাহলে তো সেভেন টেভেনে কিছু খাওয়ায় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ খাওয়ায় না,
না খাওয়ায় না। না।
না।
এজন্য এর এই অবস্থায় মানে মানে মাসে 36 বার আছে গাড়ি ছাড়া লাগে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
গাড়ি মোবাইল খাওয়াই যায় না, গাড়ি টাকা খরচ না করলে কি গাড়ি ঠিক হয়?
আবার মানসিকতা খাওয়ায় না
হ্যাঁ, মানসিক খাওয়ায় না, একটা আমারও যে একটা খাওয়াবি তাও খাওয়ায় না।
তাই তো এরম লোককে
হ্যাঁ, কিপটে দুনিয়া।
গিফটে দুনিয়ার না,
হ্যাঁ
হ্যাঁ আর গিফটে।
আর হ্যাঁ।
তো এই নাটকটা কেউ দেখিয়ে কেমন হয়েছে না না দেখে এরম হয়েছে?
না
নাটক ঠিকই আছে, সে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নাটক দেখে হার।
তোমার আব্বার নাম কি গো?
হ্যাঁ, তোর আব্বার নাম কি? মুখ বন্ধ হয়ে গেল কে? দেখো হাড় কিপটে লোকের ভিডিওটা দেখো, ঠিক আছে? তো সকলে ভালো থাকলে সুন্দর হাড় কিপটের জন্য একটা করে কমেন্ট করবে না। আল্লাহ হাফেজ।